কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস,
তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানানো হয়েছে, তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি, তোমাদের শ্রেষ্ঠ উম্মত তোমাদেরকে তৈরি করা হয়েছে, শ্রেষ্ঠ হিসেবে তোমাদেরকে
সম্মানী করা হয়েছে। এই সম্মানিত একটা কারণ রয়েছে।
এই সম্মানী কারণ কি? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার,
তোমরা সৎ কাজের আদেশ করো,
অসৎ কাজের নির্দেশ করো। ওয়া তুমিনুনা বিল্লাহ,
তোমরা আল্লাহর উপর ঈমান রাখো।
আখির নবীর উম্মত কি তিনটা কাজ? আল্লাহর উপর ঈমান রাখে, আল্লাহ সন্তুষ্টির জন্য সৎ কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে। সৎ কাজ করার জন্য মানুষকে আহ্বান করে, সৎ কাজের দিকে ডাকে, এবং অন্যায় কাজ হতে দেখলে তাদেরকে অন্যায় কাজ হতে বিরত রাখে।
অন্যায় কাজ করার জন্য তাদেরকে বাধা প্রদান করা হয়।
যার যেমন শক্তি রয়েছে শক্তি অনুযায়ী বাধা প্রদান করতে হয়। যদি আমার শক্তি থাকে
বল প্রয়োগ করে পাপকে মুক্ত রাখা।
যদি আমার শক্তি থাকে বল প্রয়োগ করে অন্যায় কাজ, পাপ কাজ,
জুলুম নির্যাতন কাজকে বন্ধ করতে পারি।
আমার এই শক্তি দ্বারা সেই অন্যায় কাজকে বন্ধ করতে হবে।
যদি আমার এই পাপ, আমার এই শক্তি সামর্থ্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছে, এই শক্তি যদি আমি অন্যায় কাজকে
বন্ধ করার কাজে ব্যয় না করি, এই অর্থে এই শক্তিটা যদি আমি পাপ কাজ বন্ধ করার কাজে ব্যয় না করি,
এই শক্তিটা দেওয়া পাওয়াটাই আমার জন্য
বিপদের কারণ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে
শক্তি দিয়েছেন, পাওয়ার দিয়েছেন। এই পাওয়ারটা যদি আমি আল্লাহ সন্তুষ্টির
লক্ষ্যে যদি অর্জন করতে না পারি, ব্যয় করতে না পারি, দিয়েছেন
আল্লাহ, ব্যয় করবো আল্লাহ সন্তুষ্টির পথে। যদি আল্লাহ সন্তুষ্টির পথে
ব্যয় না করি, তাহলে এই যে আমি যে শক্তি, যে পাওয়ার আমাকে আল্লাহ দিয়েছে, এই পাওয়ারটাই আমার আপনার জন্য গোমরাহির কারণ, বিপদের কারণ, জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়। সবাইকে আল্লাহ, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন একরকম
শক্তি দান করেন না, সকলকে একরকম সামর্থ্য দান করেন না।
কাউকে আল্লাহ শক্তি দেন, শারীরিক শক্তি বেশি দান করেন, কাউকে আল্লাহ মেধা শক্তি দান করেন, কাউকে এলেম দান করেন, কাউকে সম্পদ দান করেন। এক একজনকে এক এক দিকে আল্লাহ রাব্বুল আলামিন আগায় রেখেছে, আবার কাউকে দুর্বল হিসেবে রেখেছে। দুর্বল যদি না রাখে, যারা দুর্বল, গরিব, এরাও যদি এই পাওয়ারফুল লোকদের মতো হতো, তাদের মতো সম্পদ, তাদের মতো শক্তি, তাদের মতো যদি শিক্ষিত হতো,
তাহলে সমাজের মধ্যে কাউকে
কাজে করার জন্য ডেকে পাওয়া যেত না, টাকা দিয়ে মানুষকে কাজে পাওয়া যেত না।